আমার বাড়িতে আমি কাটবো না হয়তো।
দাঁড়া দাঁড়া, আমার হাতটা।
এটা দেখতে পাচ্ছিস?
আমার কথা।
Birthday to you, happy birthday to you. কিছু হবে না।
হায় হায় কি হলাম।
Happy birthday girl, birthday girl. Piku, মায়ের হ্যাপি বার্থডে কেক চলে এসেছে।
হ্যাঁ,
Yes, happy birthday Manu.
আমার একটা, আবার একটা দাও।
Thank you,
উপরের দিক ধরো, নিচে কাঁটা। হ্যাপি
হ্যাপি বার্থডে মা।
thank you.
কাঁটা উঠে যেখানে রেখে দাও। এবার মায়ের কেক চলে এসেছে।
এবার এসে দেবো।
তো বন্ধুরা, আমি কিন্তু একটু ভাবিনি যে আমার কেক কাটবো। পিকুর বাবুর কাকুর বার্থডেতে আমি সবকিছু করি তো, তো ওরা পিকুর কাকু তো রাগ দেশ করে চলে গেছে। আর আমি এখন এই বসছি, আমি এমনি ঘরের কাজ করছিলাম, নিচেই এসে বলছে তুমি আগে একটা জামা পরে নাও। তো আমি বলছি কেন? তো বলছে তুমি জামা পরো, না হলে রেগে যাবো। তো এই দেখো কেক নিয়ে চলে এসেছে। আমি একটু আশা করিনি যে আমি কেক কাজের থেকে আমার ড্রেস চেঞ্জ করিনি, তো কেকটা নিয়ে চলে এসেছে।
এখনো কাজের থেকে ড্রেস চেঞ্জ করেনি আমি।
আমি তো ভীষণ খুশি। আর খুশি বলতে আমি অ্যাকচুয়ালি আমার গোপালের জন্মদিন কিছুদিন আগে পরেই পড়বে, তো তাতে আমি খুব জম জমাটভাবে করার জন্য ভাবছিলাম যে তাতে একটু পয়সা বেশি খরচা হবে, তো এই জন্য আমার জন্মদিনে আমি এক পয়সাও খরচা করতে চাইনি। তো পিকুর বাবু বলছে আমাদের জন্য তুমি এত কিছু করে আর তোমার জন্য একটা কেক কাটবো না তার কোনো কথা হয়? তো আমি যদি কাটতো তাহলে আমি কিন্তু ঘরেই বানাতাম, কিন্তু নিয়ে চলে এসছে, আমি তো ভাবিনি। তো thank you,
Welcome birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday
thank you Piku,
Birthday to
to you.
thank you. এটা এটা ইয়ে আমি বলছি বারবার
welcome.
ঠিক আছে, birthday to you, happy birthday to you, happy birthday to you.
thank you, thank you.
কিছু হবে না।
হায় হায় কি হলাম
Happy birthday girl, birthday girl.
দেখো। আমার বাড়িতে আমি কাটবো না হয়তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার হাতটা।
এটা দেখতে পাচ্ছিস?
আমার কথাটা, আমার কথাটা শোনো।
সরি মুখে।
দেখো আমার হাতটা কি বান্দর মতো করে দিল।
Happy birthday to
Thank you, thank
আমি আমি হাতে নাই।
you. এবছর তো কোনো বড় গিফট দিতে পারলাম না, তো মুখ মিষ্টি করার জন্য happy
thank you.
তো এই এত কিছু এনে দিয়েছে, এটাই আমি খুশি। আমি ভাবছিলাম তো কিছুই করবো না, আর এত কিছু তোমাদের আমি দেখে দেখানো হয়নি এখনো, সে ব্লগটা তোমাদের দেওয়ানি। অনেক কিছু কেনাকাটা হয়েছে কিন্তু সেটা এখনো তোমাদের শেয়ার করিনি। তো ওই জিনিস এত দিয়েছে, তো এই বার্থডেতে আর কি গিফট নেবো সেটা কিন্তু তোমাদের নেক্সট ভিডিওতে আসবে। তো আমি তো আশাই করিনি।
ভেবেছিল হয়তো জন্মদিনটা আমি ভুলে গেছি, কিন্তু আমার কাজের মধ্যে মনে ছিল, আসার সময় এগুলো রেডি করেই নিয়ে এসেছি।
পিকুর কাকু বলছে কিছু কাটবে না কেক ফেক, তো আমি বলছি না আমি কিছু কাটবো না। তো ও রেগে চলে গেছে কাজে, ঠিক আছে। তো যাই হোক, যাই যেইটুকু আমি তো বলিনি, আমি মনে করাইনি কাউকে।
তুমি তো আমাকে বলোইনি।
তো যাই হোক, thank you এইটুকু করার জন্য। এইটুকু কেন, আমার কাছে অনেক অনেক বড় গিফট পেলাম।
মাকে দাও দেখি,
এত কিছু দেওয়ার পরে আর কিছু গিফট লাগে বলো? তো thank you.
কত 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 কত
মাকে দাও, আগে মাকে দাও,
দিচ্ছি দাও, আমার দাও না
তুমি দেবে দাও। বলেছো happy birthday, happy birthday to you, happy birthday.
hmm
মায়ের বার্থডে তে না, এটা মায়ের বার্থডে না পিকুর বার্থডে?
মা
আমি তোমাদের মাথায়।
দাদা তোমার কাছে করি।
তো চলো, আমি তো এমনি কিছু বানাইনি, তো একটু কিছু বানিয়েছি সেটা তোমাদের শেয়ার করে। আমি সত্যিকারের কথা আমি ভেবেছিলাম যে আমার বার্থডেতে আমি চলে যাব, কিন্তু আমি ইচ্ছা হলো যে আজ কিছু বানাই, তো কি বানিয়েছি সেটা দেখাবো।
না জানিয়ে পাস করে চলে যাও।
তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ছোট্ট একটা ভিডিও দিলাম, আর অবশ্যই কমেন্ট করে জানিও।
চুপি চুপি ছোট ফ্যামিলিতে হ্যাপি বার্থডে হয়ে গেল।
<laughs> তো চলো আমি কি বানিয়েছি স্পেশাল সেটা একটু তোমাদের দেখাই। তো চলো।
খুশি তো?
হুম, আমি খুব খুশি, ঠিক আছে? আবার চুরি চুপি চুপি জিজ্ঞাসা করছে তুমি খুশি তো? তো আমি খুব খুশি। আরেকজন দেখো চকলেট খাওয়া যাচ্ছে, আর এই গিফটগুলো পেয়ে তো আমি খুব খুশি।
ভালো কিছু দিতে পারিনি, একটু মুখ মিষ্টি করেছে, একটু ফুল এনে দিয়েছি,
thank you. আর একটা কথা বলার ছিল, যেটা হচ্ছে সেই শপিং এর মধ্যে থেকে একটা জামা বার করে কিন্তু আমি কেক কাটছি, বুঝতে পারছো? তাহলে বলো যে কত আর নেবো একটা মানুষ। তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে যে কতগুলো জামা কাপড় নিয়েছি আমি। তো যাই হোক, কেমন লাগছে এই জামাটা আমার গায়ে? এখনো ফিটিংও করা হয়নি, ফিটিংও করা হয়নি, ওইভাবেই পরে নিয়েছি।
মিষ্টি মিষ্টি কালার।
তো চলো চলো কি বানিয়েছি
ওটা সাইডে রেখে দাও,
তো এই যে একটু তোমাদের দেখিয়ে দিই।
স্পেশাল। ওরা জামা কাপড় চেঞ্জ করেছে আর আমি ওইভাবেই ওদের খাবার রেডি করলাম। এই দেখো, দেখতে পাচ্ছ তো, আমি বানিয়েছি পনির রোল আর এগ ফ্রাইড রাইস।
যার জন্মদিন সেই বানিয়ে খেতে দিচ্ছে।
তো এক বাবুই বসো,
আমার লাইট লাইট
একটা স্পুন দাও
বাবুই বসো, আর এটা এইটা আগে খেয়ে দেখো।
আমি খাবো আগে, আগে আমি খাবো,
দাঁড়াও দিচ্ছি।
আগে, দাঁড়াও, তোমার যদি হ্যাপি বার্থডে তো না, হ্যাপি বার্থডে টু you.
হুম, বসো বসো।
তুমি এটা দাও,
আগে আমি।
হুম,
ওকে।
কি দোষ যে যে হ্যাপি বার্থডে ওই বার্থডে।
তো এই হুম দাঁড়াও, কেমন হয়েছে বলো?
সুপার।
সুপার।
মোস্টলি আমি দেশ ছেড়েছি, তারপরে এই দু তিন টাইম রোল বানিয়ে খাইয়েছে, তো দেশের কথা মনে পড়ে যায়।
তো যাই হোক, বানিয়ে খাওয়াচ্ছিলাম আমি তো এমনি এইটাই সন্ধ্যের সময় মনে হলো যে এটা খাবো, তো এটাই বানিয়েছিলাম, তাছাড়া অন্য কিছু না, তাও আমি বলিনি।
খুব ভালো হয়েছে, তাও আমাকে বলেনি।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা পর্যন্ত টাটা টাটা।
রোলটা কিন্তু খুব ভালো হয়েছে।
পিপি টাটা করো।